সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এনসিপির শীর্ষ নেতা হান্নান মাসুদকে শোকজ। বগুড়ায় আওয়ামিলিগ নিষিদ্ধের প্রতিবাদে ঝটিকা মিছিল, গ্রেফতার তিন। মৎস্য ভবন মোড় অবরোধ, কাকরাইল মোড়ে ইশরাকের হাজারো সমর্থক। হাসিনার আমলের সঙ্গে মিল রয়েছে অন্তর্বর্তী সরকারের, অভিযোগ রিজভীর। সাবেক মেজর মান্নানের আবাসন প্রকল্পে ছাত্র যুবদলের হামলা, অনুষ্ঠান পণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এনসিপির শীর্ষ নেতা হান্নান মাসুদকে শোকজ। রাজধানীর ধানমন্ডিতে মব সৃষ্টি করে এক প্রকাশককে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে তার বাসার সামনে বিশৃঙ্খলা করায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক সহ তিনজনকে আটক করে পুলিশ। মুচলেকা দিয়ে তাদের ছাড়িয়ে নেন এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি কেন ধানমন্ডি থানায় তাদের ছাড়িয়ে আনতে গেলেন এর কারণ জানতে চেয়েছে এনসিপি। এই ঘটনায় তাকে চিঠি দিয়ে আগামী তিন কার্যদিবসের মধ্যে এ বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এতে বলা হয়, ওই তিনজনের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বিকে নৈতিক স্থলনজনিত কারণে অব্যাহতি দেওয়া হয়। তা সত্ত্বেও মঙ্গলবার তাকে সহ তিনজনকে আপনি মুচলেকা দিয়ে থানা থেকে জামিন করিয়েছেন। এ বিষয়ে আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না তা আগামী তিন দিনের মধ্যে কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটিকে জানাতে হবে। সোমবার রাতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে হাক্কানি পাবলিশার্সের চেয়ারম্যান গোলাম মোস্তফাকে গ্রেপ্তারের দাবিতে ধানমন্ডির ওই বাসার সামনে অবস্থান নেন একদল যুবক। এক পর্যায়ে তাদের কয়েকজন ধানমন্ডি থানার অফিসার ইনচার্জের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। এ ঘটনার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে নিজের বক্তব্য তুলে ধরে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন এনসিপি নেতা হান্নান মাসুদ। তাতে তিনি বলেছেন, মোহাম্মদপুর থানা আহ্বায়ক সহ তিনজনকে আটক করা হয় মব সৃষ্টির চেষ্টাকালে, যার ফলে স্টুডেন্টরা ধানমন্ডি থানায় গিয়ে ঝামেলা সৃষ্টি করছিল। এ বিষয়ে ডিএমপি কমিশনারের অনুরোধে আমি সেখানে যাই। সেখানে গেলে প্রশাসনের অনুরোধে বিষয়টির মধ্যস্থতা করি। যেহেতু প্রশাসন ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ রুজু করেনি এবং করতেও চাচ্ছিল না। হান্নান মাসুদ আরও লিখেছেন, আর তাছাড়া ফেসিবাদ বিরোধী একটা মঞ্চের ব্যানারে নিয়মিত মব সৃষ্টি করা ব্যক্তিদের মধ্যে একজন সেখানে ছিল, যেটা পরবর্তী সময় আমি জানতে পারি। এই বিষয়ে প্রশাসনকে পরিপূর্ণ সহযোগিতা করা হচ্ছে। ইনশাল্লাহ এই মব সৃষ্টির মূল হোতারা দ্রুত অ্যারেস্ট হবে। ডিএমপিকে ওদের ব্যাপারে ইনফর্ম করা হয়েছে।
বগুড়ায় আওয়ামিলিগ নিষিদ্ধের প্রতিবাদে ঝটিকা মিছিল, গ্রেফতার তিন। বগুড়ার শাহজাহানপুরে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রতিবাদে গভীর রাতে একটি ঝটিকা মিছিল বের করা হয়েছে। মিছিলটি রোববার রাতে গয়নাকুড়ি আঞ্চলিক সড়ক প্রদক্ষিণ করেছে। এ ঘটনায় ওই রাতেই আওয়ামী লীগের তিনজন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন শাহজাহানপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ করিম। মৎস্য ভবন মোড় অবরোধ, কাকরাইল মোড়ে ইশরাকের হাজারো সমর্থক। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসানোর বিষয়ে তার সমর্থকদের দেওয়া আলটিমেটামে সাড়া দেয়নি সরকার। এজন্য নগর ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করার পাশাপাশি মৎস্য ভবন মোড় অবরোধ করেছেন ইশরাক হোসেনের সমর্থকেরা। এদিকে বেলা সাড়ে এগারোটার দিকে ইশরাক হোসেনের হাজারো সমর্থক কাকরাইল মোড়ে যমুনার প্রবেশ পথের কাছাকাছি অবস্থান নেন। এর অন্তত বিশ মিনিট আগে যমুনার দিকে যাওয়ার পথ আটকে দেয় পুলিশ। আজ বুধবার সকাল দশটা পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে সময়সীমা বেঁধে দিয়েছিলেন ইশরাক হোসেনের পক্ষে চলমান বিক্ষোভ কর্মসূচির সমন্বয়কারী সাবেক সচিব মশিউর রহমান। মঙ্গলবার বিকেলে ষষ্ঠ দিনের অবস্থান কর্মসূচি থেকে মশিউর রহমান বলেন, আমরা বুধবার সকাল দশটা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত না আসলে আবারও সকাল দশটা একত্রিত হয়ে আরও কঠোর কর্মসূচি করব। একই সঙ্গে ঢাকা অচলেরও হুমকি দেন তিনি। হাসিনার আমলের সঙ্গে মিল রয়েছে অন্তর্বর্তী সরকারের, অভিযোগ রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, জনগণ পনেরো বছর বঞ্চিত হয়েছেন একটা অবাধ সুষ্ঠু নির্বাচন থেকে। সেই বঞ্চনা থেকে আজও মুক্ত হয়নি। আজও অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার মতো নির্বাচন নিয়ে টালবাহানা করছে। হাসিনার আমলের সাথে কেন জানি অন্তর্বর্তী সরকারের কিছু বৈশিষ্ট্যে মিল রয়েছে। মঙ্গলবার রাজধানীর খিলক্ষেতে জুলাই গণ অভ্যুত্থানে আহত রফিকুল রাকিবুল হাসানকে দেখতে গিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, আমরা জুলাইয়ের ঘটনার সুষ্ঠু বিচার চাই। আওয়ামী লীগের মতো ঢালাও গ্রেফতার মামলা করলে কিন্তু মানুষের মন বিগড়ে যাবে। দুর্বৃত্তরা এখনো কেন গ্রেফতার হয়নি? তাদের সাজা কেন এখনো হয়নি? যারা আবু সাইদ মুগ্ধ ওয়াসিমকে হত্যা করেছে তাদেরকে সবাই জানে ও চেনে। এটি তারা করেছে প্রকাশ্য দিবালোকে। কেন তাদেরকে এখনো চিহ্নিত করে বিচারের আওতায় আনতে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে? কেন পারছে না? কারণ তাদের কাজের চেয়ে অকাজ বেশি। জনগণের চাহিদাগুলো না মিটিয়ে তারা খামখেয়ালিভাবে অযৌক্তিক কাজগুলো করছেন। সাবেক মেজর মান্নানের আবাসন প্রকল্পে ছাত্র যুবদলের হামলা, অনুষ্ঠান পণ্ড। নোয়াখালীর সুবর্ণচরে বিকল্প ধারার সাবেক মহাসচিব ও সাবেক সংসদ সদস্য মেজর আব্দুল মান্নানের বিপণী কেন্দ্র ও আবাসন প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান পণ্ড করে দিয়েছেন ছাত্রদল, যুবদল ও শ্রমিক দলের নেতাকর্মীরা। এ সময় একটি বেসরকারি টেলিভিশনের ক্যামেরা ভাঙচুর ও ক্যামেরা পার্সনকে মারধরের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে হারিস চৌধুরীর বাজারের পাশে সোনাপুর চেয়ারম্যান ঘাট সড়কের পাশে সোয়েটার কারখানায় সুবর্ণ সিটির উদ্বোধনী অনুষ্ঠানে এ হামলার ঘটনা ঘটে। এতে হামলাকারীরা অনুষ্ঠানের মূল ফটকের তোরণ, ভেতরের চেয়ার ভাঙচুর করে লোকজনকে বের করে দেয়। এদিকে হামলার ভিডিও ধারণ করা চ্যানেল টোয়েন্টি ফোরের নোয়াখালীর ক্যামেরা পার্সন আব্দুর রাজ্জাককে পিটিয়ে আহত করা হয়। হামলাকারীরা এ সময় তাদের কাছ থেকে ভিডিও ক্যামেরা ভাঙচুর ও ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন এবং অন্য সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করেন। ঘটনার সময় অনুষ্ঠান স্থলের পাশে চর জব্বর থানার একদল পুলিশ থাকলেও তারা হামলাকারীদের নিবৃত্ত করতে কোনো পদক্ষেপ না নেওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে ইসির সামনে এনসিপির বিক্ষোভ আজ। নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি। এ কারণে তাদের উপর আস্থা রাখা যায় না। ফলে ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে আজ ইসি ভবনের সামনে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে দলটি। মঙ্গলবার রাতে এক জরুরি সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন এনসিপির নেতারা। রাত আটটায় রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে দলটির কার্যালয়ে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সদস্য সচিব আক্তার হোসেন। আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এক প্রশ্নের উত্তরে বলেন, নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে, তাই কমিশনের উপর ভরসা রাখতে পারছি না। ফলে দ্রুত নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। তিনি আরো বলেন, পাঁচই আগস্টের পর সবকিছুকে পরিকল্পিতভাবে জাতীয় নির্বাচনের দিকে নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, জুনের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন নিয়ে কোনো দ্বিমত নেই। বর্তমান পরিস্থিতিতে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া জরুরি। তিনি গণপরিষদ ও জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণারও দাবি জানান। কুমারখালীতে মেলা বসানো নিয়ে বিএনপি জামায়াতের সংঘর্ষে আহত এগারো। কুষ্টিয়ার কুমারখালীতে প্রায় দেড়শো বছরের ঐতিহ্যবাহী গাজীকালু চম্পাবতী মেলা বসানো নিয়ে বিএনপি ও জামায়াত ইসলামের দুপক্ষের পাল্টাপাল্টি ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের হোগলা চাপাইগাছি বাজারে এ ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত এগারো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সংঘর্ষের সময় মেলায় দোকানপাট ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এই ঘটনায় জামায়াত ও বিএনপি একে অপরকে পাল্টাপাল্টি দোষারোপ করছে।